এক বছরেও বেশি সময় ধরে সালমান খান কাটিয়েছেন এক অজানা আতঙ্কে। এই পরিস্থিতি তার পরিবারকেও চিন্তিত রেখেছিল, কিন্তু সবকিছুর মাঝেও সাহসের সঙ্গে এগিয়ে চলেছেন বলিউড সুপারস্টার। তিনি এখন সিকান্দার ছবির কাজ নিয়ে ব্যস্ত, যেখানে তার সঙ্গে দেখা যাবে দক্ষিণের জনপ্রিয় অভিনেত্রী রাশমিকা মান্দানাকে। এই সুপারস্টার বছর বছর একাধিক সম্পর্কের মধ্যে থেকেও ব্যক্তিগত জীবনে বিয়ের বিষয়ে বারবার এড়িয়ে গেছেন। 50টি বসন্ত পার করা সালমান খান এখনও বলিউডের মোস্ট এলিজেবল ব্যাচেলর। ভক্তদের আশা, একদিন হয়তো সাত পাকে বাঁধা পড়বেন সালমান, কিন্তু অভিনেতা নিজে একাধিক সাক্ষাৎকারে জানিয়েছেন বিয়ের কোনো পরিকল্পনা তার নেই। তবে তিনি শিশুদের প্রতি অগাধ ভালোবাসা প্রকাশ করেছেন এবং বাবা হওয়ার ইচ্ছাও রয়েছে তার মনের মধ্যে। এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, আমি খুব শীঘ্রই বিয়ে করার পরিকল্পনা করিনি, তবে বাবা হওয়ার অনুভূতি অনুভব করতে চাই। সালমানকে প্রশ্ন করা হয়েছিল তিনি কি সারোগেসির মাধ্যমে বাবা হতে চান বা সন্তান দত্তক নিতে চান। উত্তরে ভাইজান বলেন, না, এখনো এমন কিছু পরিকল্পনা নেই, যখন প্রয়োজন হবে তখন হবে। এছাড়া তার বোন অর্পিতা খানের সন্তানকে তিনি নিজের সন্তানের মতো ভালোবাসছেন এবং বলেন, আমাদের বাড়িতে শিশুর অভাব নেই, আর আমার বোন নিজেই সন্তানকে সুন্দরভাবে লালন পালন করছে। শেষবার তাকে দেখা গিয়েছিল টাইগার 3-তে এবং এখন সিকান্দার ছবির জন্য তৈরি হচ্ছেন তিনি। এই অ্যাকশন থ্রিলার ছবি 2025 সালে ঈদে মুক্তি পাবে এবং ছবির প্রযোজক সাজিদ নাদিয়াওয়ালা, পরিচালক AR Murugadoss. সকল বিনোদনের খবর পেতে আমাদের দুনিয়া টিভির চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।